কোচবিহার গুড়িয়াহাটি দুইয়ের নেহেরু নগর আদর্শ ক্লাব ও পাঠাগারের 52তম দুর্গা উৎসবের খুঁটি পুজো আজ অনুষ্ঠিত হলো। এবছরে তাদের থিম হলো রহস্যময় তারাপীঠ। তারাপীঠের মায়ের মন্দির ও শ্মশান তুলে ধরা হবে লাইভ শোর মাধ্যমে। এবছর বাজেট 8 লক্ষ টাকা। পুজোর পাশাপাশি বিভিন্ন রকমের সামাজিক কর্মসূচি তাদের রয়েছে বলে জানান ক্লাব কর্তৃপক্ষ।
নেহেরুনগর আদর্শ ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে সকল কোচবিহারবাসী তথা উত্তরবঙ্গবাসীকে আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আগাম শারদ শুভেচ্ছা জানাচ্ছি, মহালয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এবারে আমাদের 52তম দুর্গোৎসব। এই দুর্গোৎসবের আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে মহাপুজোর সূচনা করলাম। আমাদের এবারের বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে, আমরা থিমের মধ্য দিয়ে আমরা রহস্যময়ী যে তারাপীঠ, সেই তারাপীঠকে আমরা এখানে তুলে ধরবার চেষ্টা করেছি। আমাদের এই পুজোর মণ্ডপে থাকবে। এখানে লাইভ শো হবে, অর্থাৎ তারাপীঠের যে মহা শ্মশান রয়েছে সেই শ্মশানও এখানে আমরা তুলে ধরব, মায়ের মন্দিরকে আমরা এখানে তুলে ধরব। বিভিন্ন বিষয়কে আমরা লাইভ শোর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের আশা এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে কোচবিহার তথা উত্তরবঙ্গবাসী যারা আমাদের এই পুজো দেখতে আসবেন, তাদের এই পুজো তাদেরকে মুগ্ধ করবে, এই আমাদের বিশ্বাস আছে এখানে।
কত লক্ষ টাকার বাজেট?
আমাদের এবারে পুজো এই 8 লক্ষ থেকে 8.5 লক্ষ টাকা বাজেট।
পুজোর পাশাপাশি আপনারা কি কি করছেন?
পুজোর পাশাপাশি আমরা সামাজিক বেশ কিছু কাজকর্ম আমরা এখানে করব। আমরা বৃক্ষরোপণের ব্যবস্থা রয়েছে, আমরা গাছ, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা গাছ রোপণ করব। আর আগামী 25 তারিখ আমরা এখান থেকে একটা বস্ত্রদানের ব্যবস্থা করব। যারা সাধারণ গরিব মানুষ যারা রয়েছে, আমাদের মায়েরা যারা রয়েছেন, তারাও যাতে আমাদের মতো আমাদের সঙ্গে পুজোর আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্য আমরা এখান থেকে বস্ত্র বিতরণ করব।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম বিপ্লব তালুকদার, নেহেরুনগর আদর্শ ক্লাব ও পাঠাগারের সদস্য।